এই আয়াতটার সারমর্ম কি? সূরা লোকমানের 6 নম্বর আয়াত, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। লাহওয়াল হাদিস বলতে পায়সা কথাকে বোঝানো হয়েছে। হাদিস শব্দের অর্থ কথা, হাদিস বলি, হাদিস শব্দের অর্থ কথা। লাহওয়াল হাদিস মানে পায়সা কথা, ফাতরা কথা, বেপাস কথাবার্তা, এগুলাকে লাহওয়াল হাদিস বলা হয়েছে। গান শব্দটা আরবি শব্দ গেনাউন থেকে গান, গান্নি থেকে গান, উর্দু ফার্সিতে সামা কাওয়ালি, ইংরেজিতে সং, বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলে। এই আয়াত দ্বারা প্রমাণ করে না আমরা সুফিবাদের লোকেরা যে গান বাজনা করি, এই গান বাজনা হারাম। আমরা যাহা করেছি তাহা আমার নবীও করছে, সাহাবারা করছে, খাজা বাবা করছে, আব্দুল কাদের জিলানির দরবারে এখনো বর্তমানে হয়, খাজা বাবার দরবারে হয়, গৌসুল আজম মাইজভান্ডারি করছে, হক্কানি ওলি আল্লাহরা করছে। তবে হ্যাঁ, কালের পরিবর্তনে কিছু ভণ্ড বাউল, কিছু ভণ্ড শিল্পী টাকার জন্য, নিজেকে প্রকাশ করার জন্য এই হারাম কাজগুলা করে। বাবা, ফরসাবও ফানি, মদও ফানি, টিউবওয়েলেরটাও ফানি, নদীরটাও ফানি, সাগরেরটাও ফানি, খালেরটাও ফানি। তাইলে মদ ফানি, প্রস্রাব পানি, ওইগুলো কি পান করা যাবে? ফানি। এই টিউবওয়েলের পানি, সাগরের পানি, প্রস্রাব, মদ যা আছে সব কিছুকে প্রমাণ করে H2। H2। আপনি ওইটাকে যখন পরীক্ষা করবেন ওইখানে H2 আসবে। তাইলে মূল ধাতুই হইল H2। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তারা বুঝবেন ওহমের সূত্র প্যারালেল এবং সিরিজ সার্কিট। আপনি যত কাজই করেন হয়তো প্যারালেল আর নাইলে সিরিজ সার্কিট। তো যাক, ওইদিকে যাব না, আমরা এখন গানে প্রবেশ করব। তো একটা নবীর শান করি, পরে অন্যান্য কালাম করব। গান বাজনা হারাম এরকম কোন আয়াত পুরা কোরআন শরীফে নাই, পুরা কোরআন শরীফে নাই। আমি কালকে সকাল পর্যন্ত আসি, কেউ যদি বুঝতে চান 1 লক্ষ বার বুঝাই দিব আসি। কেউ বিশৃঙ্খলতা করবেন না, সুশৃঙ্খল হয়ে শান্তিপূর্ণভাবে গান শুনেন। আমার ইউটিউবে অনেক আলোচনা আপনারা শুনেছেন, ওইগুলো অনেকেই বুঝেন না, না বুঝলে আমি আছি বুঝিয়ে দিব। আর যদি আমার ভুল থাকে আমি তওবা করে নিব, আপনার থেকে শিখে নিব, তারপরও বিশৃঙ্খল করবেন না। ধন্যবাদ। সাইয়্যিদি বাবা, কোরআন শরীফে সূরা নূরে আসছে, সূরা ইয়াসিনের মধ্যে আসছে, কাল কিয়ামত দিবসে আপনি যে এই জায়গাত বসে রয়েছেন, এই বসার জায়গা সাক্ষী দিবে। আপনি হাঁটতেছেন, আপনার মুখ বন্ধ হয়ে যাবে, আপনার এই হাত সাক্ষী দিবে। এই যে হাত দিয়া ডুলি ডোল বাজাচ্ছে, এই ডুলি রুবেল কি খারাপ উদ্দেশ্যে বাজাচ্ছে না ভালো উদ্দেশ্যে বাজাচ্ছে? সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াতে আসছে, কালকে কিয়ামত দিবসে এই হাতটা জবান খুলে যাবে, হাতে বলবে, খোদা, এই কালীগঞ্জের জমিনে আজমিরি চিশতিয়া হক দরবার শরীফে সুয়ারি খোলা রোবেলে ডোল বাজাইছে অসৎ উদ্দেশ্যে, এই হাতের মুখ খুলে যাবে। সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াতে। বাঁশি বাদকের হাত খুলে যাবে, হাতের মুখ খুলবে। আপনি কোরআন শরীফ খুলেন, সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত, সূরা নূরের সূরা হুজরাতের মধ্যে আসছে, এই বাঁশি বাদকের হাত বাঁশি সাক্ষী দিবে, খোদা এই বাঁশি বাদক রিফন এই সুরিয়া খোলার মধ্যে কালীগঞ্জ বসে অসৎ উদ্দেশ্যে বাঁশি বাজাইছে। এই হারমোনিয়াম বাদকের হারমোনিয়াম সাক্ষী দিবে, আপনার জবান বন্ধ থাকবে। তাই আমরা যারা এখানে উপস্থিত আছি, যতক্ষণ থাকি সৎ উদ্দেশ্যে থাকেন। বুখারী শরীফের প্রথম হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়া, সকল কাজ আপনার নিয়তের উপর নির্ভরশীল। এখন যার মন যেমন সে তেমন ভাবে। সোরা চুরি করে আসে, এসে হাত পাও দিতেছে, হুজুর ভাবতেছে আয়রে সোরা মনে হয় ফজরের নামাজ পড়তে দেখো দাঁড়ি নাই টুপি নাই, কত সুন্দরে আমার আগে আসি উজু করতেছে, আমার তো আজকে ন্যাক কম হয়ে গেল, আমি সোরার ওই লোকের আগে উঠতে পারি নাই। সোরা ভাবে আরে আমার দাড়ি নাই টুপি নাই খুব ভালোই হইছে। সোরা কিভাবে আমার দাড়ি নাই টুপি নাই আমার খুব ভালোই হইছে, হে দাড়ি রাখি টুপি রাখি চুরি কইরা আইয়া হাত পাও দিতেছে, আর ও ভাবতেছে হাইরে আমার এই লোকের দাড়ি নাই টুপি নাই, অথচ আল্লাহর ভয়ে এই শীতের মধ্যে আসি কি করতেছে, ওযু করতেছে, আইরে আমার দেরি হয়ে গেছে। তো যার মন যেমন সেই সবাইকে তেমন ভাবে। কবিগুরু লিখছে, আমার বাবা কাশেম শাহ, আমার মুর্শিদ কাশেম শাহ কইতে, বাবারে তোমার মুখের বচন ভঙ্গিতে বোঝা যাবে তোমার ভিতরের মধ্যে কি চলতেছে। আর তিনি হইল গুরু যিনি কঠিন জিনিসকে সহজ করে দেয়। ধন্যবাদ।